বিসমিল্লাহির রহমানুর রহিম। বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আমি এর পূর্ব দুটো ভিডিওতে বলেছি যে ডক্টর ইউনূস হলেন এই যুগের মস্ত বড় খেলোয়াড়। অনেকে বলে যে তিনি রাজনীতি কম বুঝেন। ভাই, রাজনীতি কম বুঝেন, তবে তিনি যে মানুষকে চালাতে পারেন এটা নিয়ে কোনো সন্দেহ নাই। গত দুদিন থেকে এনসিপি বারবার বলে আসছে যে তারা নির্বাচন করবে কিনা ভেবে দেখবে, তারা নির্বাচন বর্জন করবে। এই ধরনের কথা গত দুদিন থেকে আমরা শুনে আসছি। এনসিপির দাবি হলো দ্বৈত নাগরিকত্ব এবং ব্যাংক ঋণ খেলাপিদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া নিয়ে। আজকে হঠাৎ করে এ ফাঁকে একটা কথা বলে নেই, বিএনপি এবং জামাত পরস্পর যখন পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়িতে লিপ্ত, এনসিপি নির্বাচন বর্জনের হুমকি দিয়েছে, ঠিক এই সময় এসে আজকে ডক্টর ইউনূস সাহেব বিএনপি, জামাত এবং এনসিপি তিনজন নেতাকে নিয়ে আজকে তিনি জুলাই জাদুঘর পরিদর্শন করেছেন। এনসিপি থেকে জনাব নাহিদ ইসলাম, বিএনপি বিএনপি থেকে জনাব সালাউদ্দিন আহমেদ এবং জামাত থেকে ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনজনকে নিয়ে আজকে তিনি জুলাই জাদুঘর যেটা গণভবন সেটা তিনি পরিদর্শন করেছেন। আপনারা দেখেছেন যে টেলিফোনে তিনি একবার লাল টেলিফোনে কথা বলেন, আবার সালাউদ্দিন সাহেব কথা বলেন, নাহিদ সাহেব কথা বলেন, ডাক্তার শফিক সাহেব কথা বলেন। এই ছবিগুলো প্রচার হয়েছে, আমি এখানে ছবিগুলো দিয়েছি। এখন টেলিফোনে কথাটা কার সাথে হয়েছে আল্লাহ পাক ভালো জানেন, তবে হয়তো এটা ডামি বা জাস্ট ওনারা একটু অভিনয় করার জন্য টেলিফোনের রিসিভারটা কানে রেখেছেন, এমনও হতে পারে। মূল বিষয়টা হলো, এমন উনি একটা কথা বলেছেন যে এমন টাটকা ইতিহাস নিয়ে পৃথিবীতে আর কোনো জাদুঘর হয়নি। কথা সত্য। চব্বিশের পাঁচই আগস্টের পরে যে দ্রুত সময়ে এই জুলাই জাদুঘরটা তিনি যে তৈরি করেছেন বা জাদুঘরটা তৈরি করা হলো, এত তাড়াতাড়ি বিশ্বের আর কোথাও এই ধরনের জন মানে গণ অসন্তোষ, গণ আন্দোলনের পরে কোনো জাদুঘর হয়নি, এটা সত্য। এখন নেটিজেনরা বা অনেকে অনেক রকম কথা বলছেন যে এটা দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন। এক একজনের মনীষ, এক এক মনীষী এক এক রকম কথা বলছেন। তো মোদ্দা কথা যেটা বুঝলাম, ডক্টর ইউনূস সাহেব তিন দলের তিনজনকে নিয়ে এটা বুঝিয়ে দিয়েছেন যে আপনারা যদি একত্রিত না হন, যদি নিজেরা ঝগড়া করেন, তাহলে আপনাদের পরিণতি হবে শেখ হাসিনার মতন, এবং তখন আপনাদেরকে নিয়েও এরকম একটা জাদুঘর হতে পারে। ইশারা ইঙ্গিতে তিনি এটাই হয়তোবা বুঝিয়েছেন। তিনটা দলকে তিনি একত্র করে আজকে জাদুঘরে গেলেন এবং এনসিপি আর নির্বাচন বর্জন করছে না, এটা আমরা ধরে নিতে পারি। কারণ ডক্টর ইউনূস সাহেব যে হেদায়েত আজকে দিয়েছেন, বিএনপিকেও একরকম হেদায়েত করেছেন, জামাতকেও একরকম হেদায়েত করে দিয়েছেন। এমন সময় করলেন যে এই মাসের তেইশ তারিখে যখন শেখ হাসিনা ওয়াজেদ, প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের, দিল্লিতে তিনি সাংবাদিক সম্মেলন করবেন, ঠিক তার আগ মুহূর্তে দুদিন আগেই তিনি এই তিনটি দলের নেতাদেরকে নিয়ে তিনি জুলাই জাদুঘরটা পরিদর্শন করেছেন। সিগন্যাল একটাই যে হয় মিলেমিশে আপনারা থাকেন, মিলেমিশে নির্বাচন করেন, নয়তো আপনাদের সামনে ওই যে ওইটা আছে লীগ, শেখ হাসিনা আছে। এক ধরনের ভয় তিনি এই তিনটা দলের প্রধানকে তিনি একটা ভয় লাগিয়ে দিয়েছেন। এখন এটাই হলো ডক্টর ইউনূসের ক্যারিশমা, আমরা ক্যারিশমা বলি না বা ক্রেডিট বলি তার। তিনি রাজনীতি কম বুঝেন, কিন্তু কাকে কখন কোথায় কোন কথা দিয়ে সাইজ করতে হয় এটা ডক্টর ইউনূসের চেয়ে বেশি মনে হয় না বাংলাদেশে কোনো রাজনীতিবিদ জানেন। তিনি রাজনীতি নাবিদ হতে পারেন, তবে তিনি রাজনীতিবিদদের চেয়েও বড় রাজনীতিবিদ এবং উনি হলেন সবচেয়ে বড় খেলোয়াড়। ধন্যবাদ সবাইকে।